মারণ বান মাত্র সাত মিনিট সময়। আমি তো বলছি সাত মিনিট, সাত মিনিটও লাগবে না। এই মন্ত্র পড়বেন, পড়ার ভিতরে মানে সাতটা মিনিটও সময় নিবে না। তাছাড়া ফালায়া সারায়া সাত মিনিট ধরলাম, এই সাত মিনিটের ভিতরে আপনার শত্রু মারা পড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা আদি যুগে প্রাচীন দরবেশ বাবা, পীর বাবা, সাধু বাবারা ব্যবহার করত। বিভিন্ন সাধু সন্ন্যাসী পীরের সাথে বেয়াদবি করত, রাত্রে বেয়াদবি করতো বা কোনো জায়গায় এসে তাদের সাথে বেয়াদবি করে আসতো, তারপরের দিন তার মৃত্যু ঘটে যেত বা আসার কিছুক্ষণের ভিতরে সে মারা পড়তো বা আসার কিছুক্ষণের ভিতরে তার যে কোনো একটা মুশকিল বিপদ হয়ে যেত। বা সাধু বাবা, সন্ন্যাসী বাবা যেমন এমন একটা কথা বলতো যে সূর্য ডোবার আগে তুই মারা যাবি বা বিভিন্ন অভিশাপ দিত। এটা কিন্তু সেই মন্ত্র। আপনি মন্ত্র পড়বেন, ষাটটা মিনিটও লাগবে না, এর ভিতরে শত্রু দরফর করতে করতে মারা যাবে ইনশাল্লাহ। এটা সবাই করতে পারবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চায়না, মগা, আংসু, মাংসু, ইয়াং, মাং, মারমা সবাই। এই মন্ত্রের ক্ষেত্রে কোনো ধর্মের ভেদাভেদ নাই, সবাই করতে পারবে, হিন্দু মুসলমান সবাই করতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। মন্ত্রটা আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে লাগে শুনুন। একদম সামান্য ছোট একটা মন্ত্রটা আপনাদের মুখস্থ করতে বেশি সময় লাগবে না। আমি যদি এখন এই ভিডিওতে বলি মন্ত্রটা, আপনারা শুনবেন, এর ভিতরে মন্ত্রটা মুখস্থ হয়ে যাবে। তাছাড়া আগে মন্ত্রটা শোনেন, তারপর বলতেছি নিয়ম কারণ গোপন ভেদ কোন মন্ত্রটা, একটু স্ক্রিনের দিকে ফলো রাখেন। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং আমি পড়ে পড়ে উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো আমা তা হুফা, ঠিক আছে, আমা তা হুফা আক বারা, ঠিক আছে, আমা তা হুফা আক বারা, অমুকের বেটা অমুকের দফাকুন দফাকুন দফাকুন। এই মন্ত্রটা আপনারা সাধারণ ভাবতে পারেন, অনেক লোকে ভাবতে পারেন কত বড় বড় আড়ু ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, গিরা ভাঙ্গা, গেড়ি ভাঙ্গা মন্ত্র হচ্ছি, এই বাড়ি থেকে পড়তে পড়তে ওই বাড়ি চলে যাই, এখান থেকে পড়তে পড়তে চাঁদের দেশে মঙ্গল গ্রহ সারা ব্রহ্ম দৃষ্টিকে ঘুরে আইছি, কই কোনো মন্ত্রে ফল পাচ্ছি না, এই মন্ত্রে বুঝি ফল পাইবে। তাদেরকে বলতেছি হ্যাঁ ভাইজানেরা একটু মন দিয়ে লাগে শুনুন, ছোটো মরিচে জাল বেশি। আমার কথা বিশ্বাস না হলে আপনারা নিজেই করে দেখেন, নিজেরাই প্রয়োগ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন এই মন্ত্রের গুণ ক্ষমতা। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শোনো। আমা তা হুফা আকবারা, আমা তা হুফা আকবারা, অমুকের বেটা অমুকের দফাকুন দফাকুন দফাকুন। এই যে এই তিন চার অক্ষর কথা, এই তিন চার অক্ষর কথার ভিতরে যে এত গুণ লুকিয়ে আছে, এত ক্ষমতা লুকিয়ে আছে, এত ন্যাচারাল পাওয়ার লুকিয়ে আছে, যা আপনাদের চোখে অদৃশ্য। তাছাড়া আপনারা এটা পরীক্ষা করতে পারেন। আচ্ছা, আমি তো অনেকক্ষণ ধরে বক বক করতেছি, আপনাদের সামনে বক বক করে যাচ্ছি, আপনারা তো অনেক লোকে ভাবতেছেন শুধু সাফা মারতেছে। সাফা নয়, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, এটা আপনারা পরীক্ষা করেন, আমি সাফা মারতেছি নাকি সত্যি বলতেছি নাকি মিথ্যা বলতেছি, আপনারা এখন জায়গায় পরীক্ষা করেন। যে কোনো লোকের সাথে শুনবেন জিন আছে, ওনার বশ করা জিন আছে, ওনার সাধন করা জিন আছে, বা কোনো মহিলার সাথে শুনবেন ওনার সাথে জিন আছে, কোনো পুরুষের সাথে শুনবেন ওনার সাথে পরি আছে, উনি পরি দিয়ে হাজিরা দেখে পরি দিয়ে সালাম দেয়, সেই লোকের কাছে চলে যাবেন। সেই লোকের কাছে গিয়ে আপনি এই মন্ত্রটা পড়বেন, পড়ে সেই লোককে শোনাবেন, সেই লোককে জিজ্ঞাসা করেন, বলবেন যে আপনার সাথে যেই জিন পরি আছে ওদেরকে ডাকেন, ওদেরকে জিজ্ঞেস করেন এই মন্ত্রটা ক্ষমতা কীরকম, পাওয়ার কীরকম। যখন আপনি এই মন্ত্রটা ওদের সামনে পড়বেন, ওরা সহ্য করে থাকতে পারবে না। ওরা বলবে যে তোমার কাছে ক্ষমা চাইতেছি, তুমি বন্ধ করো, মন্ত্র করিও না, আর বন্ধ করো, এটার এত ক্ষমতা এত তাড়াতাড়ি আমি সহ্য করতে গেল। প্রথম নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট আসেন, যে কোনো তুলা রাশির কাছে গিয়ে আপনি এই মন্ত্রটা তুলা রাশিকে শুনিয়ে শুনিয়ে পড়বেন। তুলা রাশি ডাইরেক্ট জাগাত অজ্ঞান হয়ে যেতে হবে। অরিজিনাল তুলারাশি হলে জাগাত অজ্ঞান হয়ে যাবে। তুলারাশি কানের কাছে গিয়ে এটা পড়বেন, তুলারাশিকে শুনিয়ে শুনিয়ে তুলারাশি জাগাত দরপরে অজ্ঞান হয়ে ডাইরেক্ট মৃত্যু ফণিত তাড়াতাড়ি চলে যাবে। কিন্তু আপনারা তাড়াতাড়ি সুরে নাচ সুরে ফালাক দিয়ে কাইটা চিরে লাইবেন। সুরে নাচ সুরে ফালাক দিয়া ওই তুলারাশির গায়ে ফু দিবেন, তুলারাশি আবার সুস্থ হয়ে যাবে। কথাটা মাথায় রাখবেন, সময় কিন্তু সাত মিনিট। তুলারাশি কানে কাছে পড়বেন, তুলারাশি দরকার হইব। এই সাত মিনিটের ভিতরে কিন্তু আপনি সুরে না সুরে ফালাক করে তুলারাশির গায়ে বা ওই জিন ব্যক্তির গায়ে তাড়াতাড়ি ছিটিয়ে দিবেন, তাহলে সুস্থ হয়ে যাবে। জিনিসটা মাথায় রাখবেন, এটা কিন্তু হারান বারান, এটা না জানলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন। ঠিক আছে, তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম, না বললে হবে না, না বললে আপনারা বুঝতে পারবেন না। আর আরেকটা কথা হলো, অনেক লোক কিন্তু আমার কল দিয়ে ডিস্টার্ব করতেছেন। আপনারা কোনো কাজের জন্য আমার কল দিবেন না। যদি কোনো পরামর্শ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন, ভয়েস করবেন, সরাসরি কল দিয়ে আমার ডিস্টার্ব করবেন না। যারা বই নিতেছেন তারাও ভয়েস করবেন, মেসেজ করবেন। যাই হোক, আমি কাজের কথা এগিয়ে যাই। এটা নিয়ম কারণ কি, গোপন ভেদ কি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই যে এতক্ষণ আপনাদেরকে যে মন্ত্রের কথা বলছি, এই এই যে মন্ত্র পড়ছেন, এই মন্ত্র তো চার পাঁচ আওয়ার কথা। ওইটা তো বলতে পারেন যে আমি কত কথা বলছি, মন্ত্রের ভিতরে ফেসে গেছে, কই মানুষ তো মরল না, কিভাবে মরবে? আপনি তো আগে এটা সাধন করতে হবে, এটা শক্তিটা আপনি অর্জন করতে হবে। বলে কি নিরামিষ খেতে হবে? না। বলে কি চল্লিশ দিন একচল্লিশ দিন করতে হবে? না, তাও না, তাও না। সাধারণ একটা নিয়ম। এই কারণে ওস্তাদ প্রয়োজন হয়, এই কারণে গুরু প্রয়োজন হয়। বই দেখে দেখে যদি কাজ করে কবিরাজ হওয়া যেত, প্রতি ঘরে ঘরে কবিরাজ ওজা বদ্ধ থাক, ফুটপাতের বই কিনে ঘরে বসে বসে কবিরাজি করতো, আর কোনো কবিরাজির কাছে যাওয়া লাগতো না। একটু কথাগুলো মন দিয়ে লেগে শুনুন। আমার থেকে যারা কবিরাজি বই পুস্তক কিনে, আমি শুধু তাদেরকেই নিয়মকানুন সুন্দর মতন বুঝিয়ে বলে দিই, কারণ এগুলার কিছু গোপন ভেদ আছে যা বই পুস্তকে থাকে না। আপনি লাখ লাখ টাকার বই কিনবেন, সেই বইতেও কিন্তু ওই গোপন ভেদগুলো পাবেন না। সেগুলো কিন্তু আমাদের কাছে আছে পার্সোনালে। আপনাদের প্রয়োজন হলে শুধু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি কল দিবেন না। বারবার বলে দিচ্ছি, শুধু মেসেজ দিবেন, কল দিবেন না। কল দিলে আমি কল রিসিভ করতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। শুধু মেসেজ দিবেন।
যাই হোক, এটা কিভাবে শক্তিটা অর্জন করতে হবে, এই মন্ত্রটা কিভাবে সাধন করতে হবে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। যেই সাধনটা করার পর এই মন্ত্রে এত শক্তি হয়ে যাবে, এই মন্ত্রটা পড়লে পড়ার সাত মিনিটের ভিতরে যে কোনো লোককে জাগাত মেরে ফেলতে পারবেন। শুধু মন্ত্রের মাধ্যমে যেই লোকটার নাম উচ্চারণ করবেন ওই লোকের জাগাত মৃত্যু ফণিত হতে হবে হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনারা খারাপ কাজে করবেন না, কারণ একটা লোককে মারাটা সেটা তো আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, কারণ আমার চ্যানেলটার নামই হলো শিক্ষাগুরু চ্যানেল, সুফিয়ান মিডিয়া অফিসিয়াল, কালাজাদু শিক্ষক। এখানে বিভিন্ন লাইনের তন্ত্রমন্ত্র, কবিরাজি, তবদির, তাবিজ, তোমার সব কিছু শেখানো হয়। এই বিধে আমি আপনাদেরকে মন থেকে শিখিয়ে দিছি। কিন্তু যারা খারাপ উদ্দেশ্য করবেন তাদেরকে আমি কখনো এজাজত দিলাম না। যারা সৎ উদ্দেশ্য করবেন, কোনো উদ্দেশ্য হাসিলের জন্য মানুষটাকে শাস্তি দিতে চাচ্ছেন বা মানুষের দরকার হইব, তার ভিতরে আপনি সুরে নাচ দিয়ে কাটতে ফেলাইবেন বা আপনার উদ্দেশ্য তাড়াতাড়ি হাসিল করবেন, এটা শুধু তাদের জন্য। যারা একেবারে মারিয়া ফেলবেন এটা তাদের জন্য আমি কোনো এজাজত দেই নাই, শুধু ভালোদের জন্য এজাজত দিছি। আপনারা খারাপ কাজে প্রয়োগ করবেন না। একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, আমি বলতেছি এখন এটা নিয়ম কারণ। এটা নিয়ম কারণ হলো আপনারা এই মন্ত্রটা সাতশো বার জপ করতে হবে। কোথায় জপ করতে হবে? আপনি যে আসনে বসে বিভিন্ন ধরনের কবিরাজি লাইনে কাজ করেন, যে আসনে বসে নামাজ পড়েন, যে আসনে বসে আপনি তন্ত্রমন্ত্র জপ করেন, সে আসনে কেবলামুখী হয়ে বসে যাবেন। পায়ে পরিষ্কার হয়ে শরীরে আতটাতো লাগিয়ে সামনে কিছু ফুল টুল বা মিষ্টি টিষ্টি রেখে আপনার মুখটাও মিষ্টি মুখ করে অতটা আপনি কেবলামুখী হয়ে বসে অন্ধকার রুমের ভিতরে বা মোম জ্বালাতে পারেন বা লবণ বাতি জ্বালাতে পারেন, কিন্তু কারেন্টের বাতি জ্বালানো যাবে না। যদি কারেন্টের বাতি জ্বালান তাহলে কোনো তবদি, তাবিজ, তোমার মন্ত্রতন্ত্র কাজ করবে না। শুধু মোমবাতির আগুনের ভিতরে করবেন বা প্রদীপের আগুনে, বিদ্যুতিক আলোর ভিতরে কবিরাজি লাইনে কাজ করলে কাজ হবে না। শুধু মোমের আলোতে বা প্রদীপের আলোতে বা লবণ বাতি এগুলাই জ্বালাতে পারবেন, অন্যথায় কাজ হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। এগুলা গোপন ভেদ, এগুলো আপনাদেরকে সবাই বলে না। আপনারা অনেক কবিরাজের বাড়িতে গেলে দেখবেন যে ওদের আসনের পাশে মোমবাতি যা মোমবাতি থাকে, আসনের পাশে লবণ বাতি থাকে, আসনের পাশে প্রদীপ থাকে। তো ভাবতেছেন মোমবাতি এমনি শখ করে রাখে না, মোমবাতি ওই কাজের জন্যই লাগে। যখন ওই কাজ করতে বসে তখন কিন্তু মোমবাতি জ্বালাইতে হয়। যেহেতু আপনি সাতশো বার পড়া শেষ, সাতশো বার পড়ার পর আপনি ঘুমিয়ে যান, ঠিক আছে। এই মিলে আপনি এক টানা সাত দিন জপ করতে হবে, একই নিয়ম, একই টাইম, একই সময়। এই মিলে আপনারা সাত দিন জপ করতে হবে। সাত দিন পরে এই মন্ত্রটা আপনার সাধন হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। মন্ত্রের যেই ক্ষমতাটা আছে, এই মন্ত্রের যে ন্যাচারাল পাওয়ারটা আছে, এই পাওয়ারটা একটা সাদা জ্যোতির মতো আপনার সামনে হাজির হবে। সাত দিনের ভিতরে একটি নূরের মতো আলো আপনার সামনে উপস্থিত হবে। আপনি ওই আলোটা দেখে ভয়ভীতি পেলে চলবে না, সাহস করে বসে থাকবেন। এই সাত দিনের ভিতরে ওই আলোটা আপনার ভিতরে ঢুকে যাবে। এই মিলে সাত দিন করার পর এই মন্ত্রটা আপনার সাধন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আপনি এটা প্রয়োগ করবেন, টেস্ট করবেন, পরীক্ষা করবেন। ওই যে বলছি, যেভাবে আগে আগে বলছি ওইভাবে টেস্ট করবেন। এ মিলে করার পর আপনি যখন কোনো লোককে সাত মিনিটের ভিতরে মারতে চান, কোনো লোককে আপনি জায়গায় দরফরাইতে দরফরাইতে মৃতপ্রতীত করতে চান, কোনো লোককে মারতে যাইবেন বা কোনো লোকের উপর এটা প্রয়োগ করতে যাইবেন, আপনার নিজের রিস্ক নিয়ে এটা করবেন। আমি কোনো দায় থাকিব না, এর আগে বলতেছি, পরে বলবো, আমি কোনো দায় থাকিব না, না, না। আপনার নিজ নিজ দায়িত্বে করবেন। শত্রুর কাছে গিয়ে, শত্রুর পাশে গিয়ে বা শত্রুর থেকে একটু দূরে থেকে দাঁড়িয়ে আপনি এই মন্ত্রটা গুনে গুনে তিনশো বার পড়বেন। এই মন্ত্রটা তিনশো বার পড়ার ভিতরে কিন্তু শত্রু দরপর করতে করতে মারা যাবে। যদি আপনি চান শত্রুকে মারবেন না, এমনি শাস্তি দিবেন, তাহলে এক দেড়শো বা দুইশো পড়বেন, এর বেশি পড়লে শত্রু মারা যাবে। এই জিনিসটা মাথায় রাখবে। যাই হোক, এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা করতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।